এখানে পড়েছিল মায়ের বাঁ পায়ের গোড়ালি। আর এখানে প্রত্যেক দিন মায়ের ভোগে দেওয়া হয় শোল মাছ। ব্রহ্মাণ্ড পুরাণের কাহিনী অনুসারে তাম্রলিপ্তে এসেছিলেন স্বয়ং মহাদেব। হিন্দু বিদ্বেষী সেই ভয়ঙ্কর কালাপাহাড় এই মায়ের মন্দিরে এসে শক্তিহীন হয়ে পড়ে। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আবারও চলে আসলাম আরও একটি নতুন ভিডিওর সাথে। আর আশা রাখি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে খুব খুব ভালো আছেন। তো আজকের আমি চলে এসেছি আমাদের পূর্ব মেদিনীপুর বর্গভীমা মন্দিরে পুজো দিতে। এই মন্দিরের রয়েছে অলৌকিক ইতিহাস, আর সেই সম্পর্কে তোমাদের কাছে একটু তুলে ধরার চেষ্টা করছি। প্রায় পাঁচ হাজার মন্দিরের আজব দেশ মেদিনীপুর। কালের করাল গর্ভে সবই আজ ভগ্নস্তূপ, কিন্তু ইতিহাসের নির্মম পরিহাসকে অস্বীকার করে যে কয়েকটি আজও বেঁচে আছে পূর্ণ মহিমায়, তার মধ্যে দেবী বর্গভীমা সর্বশ্রেষ্ঠ। ইতিহাস আর কিংবদন্তি পেরিয়ে এই মন্দির আজ পূর্ব মেদিনীপুরের মানুষের উৎসব ক্ষেত্র। এর শ্রেষ্ঠ পূজা শারদীয়া উৎসবে। দেবী বর্গভীমা তখন করালবদনা বরাভয় দায়িনী শক্তিরূপিণী ভীমা আদ্যাশক্তি মহামায়া। ইতিহাসের কোনো প্রাচীন অক্ষরেখা ধরে কে যেন বলে এ হলো বৌদ্ধ সংঘারাম। হিন্দু ধর্মের পুনরুত্থানের শক্তির আরাধকরা একে রূপান্তরিত করেছে হিন্দু মন্দিরে। বর্গভীমার জন্য তাম্রলিপ্ত যে একটি বিশিষ্ট সিদ্ধপীঠ হিসেবে প্রকীর্তিত ছিল, তার উল্লেখ পাওয়া যায় ব্রহ্মপুরাণ থেকে। পুরাকালে দেবাদিদেব মহাদেব দক্ষযজ্ঞে ব্রহ্মার পুত্র দক্ষ প্রজাপতিকে নিহত করলে ব্রহ্মহত্যার ফলস্বরূপ শরীর বিশিষ্ট দক্ষের মাথা মহাদেবের হাতে সংশ্লিষ্ট হয়ে যায়। মহাদেব কোনো প্রকারেই একে নিজের হাত থেকে বিচ্ছিন্ন না করতে পেরে নৃত্য করতে থাকেন। তাতেও হাত থেকে বিচ্ছিন্ন করতে না পেরেই পৃথিবীর বিভিন্ন তীর্থে পরিভ্রমণ করতে থাকেন, কিন্তু দক্ষের মাথা তার হাত থেকে কিছুতেই বিশিষ্ট না হওয়ায় তিনি বাধ্য হয়ে বিষ্ণুর নিকটে উপস্থিত হলেন। তখন বিষ্ণু বললেন, অহং তে কথয়িষ্যামি যত্র নশ্যতি পাতকঃ তত্র গত্বা ক্ষণামুক্তঃ পাপাৎ ধর্গ ভবিষ্যসি। অর্থাৎ সেখানে গমন করলে জীব ক্ষণকাল মধ্যে পাপ থেকে মুক্ত হয় এবং সকল পাপ বিনষ্ট হয়। তোমায় সে স্থানের মাহাত্ম্য বলবো। এই বলে বিষ্ণু বললেন, অস্তি ভারতবর্ষস্য দক্ষিণস্যাং মহাপুরী তমলিপ্তং সমাখ্যাতং গূঢ় তীর্থবরং বসেৎ। তত্র স্নাত্বা চিরাদেব সম্যগেষ্যসি মৎপুরীং জগাম তীর্থরাজস্য দর্শনার্থং মহাশয়। অর্থাৎ ভারতবর্ষের দক্ষিণে তমলিপ্ত নামে মহাতীর্থ আছে, তাতে গূঢ়তীর্থ বাস করে। সেখানে স্নান করলে লোকে বৈকুণ্ঠে গমন করে। অতএব আপনি তীর্থরাজের দর্শনের জন্য সেখানে যান। মহাদেব কথা শুনেই তাম্রলিপ্ত হয়ে বর্গভীমা ও বিষ্ণুনারায়ণের মন্দির দুটির মধ্যবর্তী সরসী নীড়ে অবগাহন করলে দক্ষ শির তার হাত থেকে মুক্ত হল। কথিত আছে, মহাভারতের যুগে নরপতি তাম্ররাজ এক ধীবর পত্নীর কাছ থেকে শোনেন অলৌকিক সে কাহিনী। রোজ মরা মাছ কয়েক যোজন দূর থেকে এনে বনের ভেতর এক মন্দিরের পুকুরে ডুবিয়ে সে মাছকে জ্যান্ত করে নেয়, তারপর নিয়ে যায় রাজবাড়িতে। রাজা তাম্ররাজ সেই কাহিনী শুনে ধীরবীর সমভি ব্যবহারে গিয়ে উপস্থিত হলেন বনের ভেতরের সেই মন্দিরে। প্রতিষ্ঠা করলেন দেবীকে স্বমহিমায়। ওই দিন থেকে বর্গভীমা নামে বিরাজ করিতেছেন। কিন্তু কিংবদন্তি যেখানে রাতের ঘুম কেড়ে নেয়, সেখানে ইতিহাস পুরুষের মতো দাঁড়িয়ে থাকে। কালাপাহাড়। যখন খ্রিস্ট পনেরোশো সাতষট্টি থেকে আটষট্টি দুরন্ত কালাপাহাড় উড়িষ্যা বিজয়ী বাসনায় এই দেশে আগমন করিয়াছিলেন, তিনি ইতিহাস আর কিংবদন্তি মেশা কাহিনী বিস্ময়কর, লোমহর্ষক। শোনা যায়, বালক রাজু রাজীবলোচনী দামোদরের তটের গ্রামের এক হিন্দু মায়ের আঁচল ধরা অভিমানী ছেলে নবাব দুহিতার প্রেমে মুসলমান হয়েছিলেন।
সুলেমান করনানির সে সেনাপতি। উড়িষ্যা অভিযানে চণ্ড কালাপাহাড় এক একটি মন্দির দেবদেউল ধ্বংস করে এগিয়ে চলেছেন রূপনারায়ণের দিকে। তটে শিবির খাটালেন। মন্দির চূড়ার দিকে তাকিয়ে আছেন কালাপাহাড়। আর কতক্ষণ এ মন্দির দাঁড়িয়ে থাকবে? একাকী এগিয়ে চললেন কালাপাহাড়। সোপান শ্রেণী অতিক্রম করে মন্দিরের দেবীগৃহে দুয়ারে এসে দাঁড়ালেন কালাপাহাড়। বেলা বাড়ে, কিন্তু এ কী হলো? স্তম্ভিত পাঠান সৈনিকরা। দেবী বর্গভীমার সম্মুখে এক শীতল সুবাতাসের আশ্রয়ে ঘুমিয়ে পড়েছেন সুলেমান করনানির সেনাপতি কালাপাহাড়। কী স্বপ্ন দেখে সেদিন জেগে উঠেছিল কালাপাহাড়? দেবী বর্গভীমার কী আদেশ পেয়ে স্তব্ধ হয়ে গেছিল কালাপাহাড়ের ধ্বংসলীলা? মূর্তিনাশক কালাপাহাড় জীবনে প্রথম ও একমাত্র মূর্তিকে ধ্বংস করতে এসেও ধ্বংস করতে পারেননি। সেই মূর্তি আজও তমলুকের মন্দিরে আরতির আলোকে প্রতি সন্ধ্যায় দীপ্ত হয়ে ওঠে। রাজেন্দ্রলাল গুপ্ত একটি প্রবন্ধে লিখেছিলেন, বর্গভীমা মন্দির পূর্বে বৌদ্ধ মন্দির ছিল। একান্ন পীঠের মধ্যে তমলুকের বর্গভীমাও একটি পীঠস্থান। আচ্ছা, চীনা পরিব্রাজক ফা হিয়েন, ইউএন সাং এবং অশোকপুত্রের সিংহল যাত্রার কাহিনীও জড়িয়ে রয়েছে এই মন্দিরের সঙ্গে। একান্ন পীঠের মধ্যে তমলুকের বর্গভীমাও একটি পীঠস্থান। মন্দিরটি উচ্চতায় প্রায় ষাট ফুট। এই মন্দিরে বিবাহ, অন্নপ্রাশন, উপনয়ন সব অনুষ্ঠানই হয়। শত শত বছরের এই প্রাচীন সতীপীঠ জড়িয়ে রয়েছে একাধিক আলোক কাহিনী। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। চলো আজকের মতন এখানেই ভিডিওটি রাখছি। সকলে খুব ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরও একটি ব্লগের সাথে। টাটা বন্ধুরা।